Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর এখন সকাল নেই গো, অনেক বেলা হয়ে গেছে, বাজে হচ্ছে সাড়ে বারোটা। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আমি একদম দেখতে পাচ্ছ রেডি হয়েছি। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবটুকু জানাবো। মেয়ে যাচ্ছে না, যাচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি। তো এখন কোথায় যাব সব বলবো, চলো আগে বেরাই। প্রচণ্ড বেশি পরিমাণে গরম লাগছে আর অস্বস্তিকর একটা পরিবেশ লাগছে। তো চলো আগে বেরিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
তো অনেক কষ্টের পর আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এখানে টিকিটের লাইন কিন্তু প্রচুর, তো অনলাইনে কেটে নিলাম। আর এইদিকে দেখছি যে একদম ট্র্যাকে দাঁড়িয়েছে ব্যান্ডেল লোকাল। তো আমরা এই ট্রেনে উঠে পড়বো। আর প্রায় দীর্ঘ সময় কিন্তু আমাদের ট্রেনে থাকতে হবে, মানে স্টেশনটা প্রায় পনেরোটার কাছাকাছি যেখানে আমি নামবো। চন্দননগরের নাম তোমরা শুনেছো, তো সেইখানেই হচ্ছে গিয়ে আমার মামার বাড়ি। আর আজকের গন্তব্যস্থল সেইখানেই। তো মেয়ে যাচ্ছে না, যাচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি। নিমন্ত্রণটা তো রক্ষা করতে হবে, তাই না? মেয়ের হচ্ছে এক্সাম চলছে, তো সেই কারণেই ও রয়েছে আড়াইটের দিকে ওর ক্লাস। তো আসল কথায় আসি, এখন ট্রেনে বসে পড়েছি। ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, কোনো রকম প্রবলেম হয়নি। আর বাইরের দৃশ্যটা দেখতে এত ভালো লাগছে, খুব ভালো লাগছে, সেটা বলার কথা নয়। কিন্তু যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে গরম, এতটা গরম যেটা হচ্ছে আমার মানে কি বলবো, মানসিক দিক থেকে আমি না খুবই ক্লান্ত। কি এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে কি বলবো। অন্য কোথাও হলে হয়তো যেতাম না, কিন্তু এখানে মানে যাওয়াটা খুব দরকার ছিল, তো সেই কারণেই আর কি বেরানো। তো যাই হোক, ট্রেনটার অবস্থা দেখতে পাচ্ছ মোটামুটি ফাঁকাই আছে। আর আমার অবস্থা খুব খারাপ, সেই জন্যে আমি মুখটা দেখছি আর ভাবছি এ কি অবস্থা আমার।
আচ্ছা, আমি এতক্ষণ ছিলাম ট্রেনে, সেই কারণে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। ট্রেনটা মানে ট্র্যাকে দাঁড়িয়ে ছিল, তো হাওড়া আসতে না আসতেই একদম আমাদের কিন্তু উঠে পড়তে হয়েছে। সেই কারণে হচ্ছে আমি আর একটুও কিন্তু ফোনটা বার করতে পারিনি, ভিডিও হয়নি। তো চলো এখন আমি আপাতত চলে এসেছি মানকুণ্ডু স্টেশন, আমার গন্তব্যস্থল। আর এখান থেকে এখন হচ্ছে যাব টোটোতে, টোটো কি অটো। তো চলো আবার পরে একটু পরে দেখাচ্ছি। আর তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে পড়েছে দেখো ঝালমুড়ি কিনতে। এখন ওনার ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, ঠিক আছে।
তো আমি ট্রেন থেকে নেমে পড়েছি, আমার গন্তব্যস্থল চলে এসেছে। আর মিষ্টির দোকানে চলে এসেছি, একটু মিষ্টি নেবো আর বসে একটুখানি মিষ্টি খেয়ে নিলাম। তার কারণ হচ্ছে অনেকক্ষণ একটুখানি খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, বুঝতে পারছো রাস্তাতে একটু প্রবলেম হচ্ছে, তো সেই জন্যই ভাবলাম চলো একটু মিষ্টি খেয়ে নিই। আর মিষ্টি খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। সামনে
তো বন্ধুরা আমার একটু অবস্থা দেখো, মিষ্টির দোকানে বসে মিষ্টি খেয়েছি আর মুখে জল হাত জল দিয়ে ধুয়ে মুখটা বেশ করে ধুয়ে নিয়েছি। কেন বলো তো, আমি আর পারছি না এই গরমে, মানে পাগল হয়ে গেছি। তো দরকার না থাকলে কেউ তোমরা রাস্তায় বেরিও না, সত্যি কথা বলতে।
ওকে তুমি খাও।
ওকে মাইক্রোফোন লাগবে না, ওর গলা এমনি কাফি একদম।
ওকে খাও।
তো অবশেষে অনেক কষ্টের পর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই যে দেখতে পাচ্ছ, চিনতে পারছো, এ হচ্ছে গিয়ে মামার মেয়ে, আর ওই যে হচ্ছে মামি বসে আছে, বড় মামি। তো ওই ছেলের আজকে জন্মদিন, দেখাচ্ছি সব কিছু। তো অনেক কষ্ট করে এসেছি। আর এই যে দেখো খাবার দাবার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন খাওয়াটা সম্ভব না। আচ্ছা নাইটি পরে আছে, কেউ কিছু মনে করো না প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট করছি যে কেউ কিছু মনে করো না, পরে সাজগোজ করবে, আমি তো এই সময় এসেছি। তো চলো আপাতত হচ্ছে সবটা দেখাচ্ছি একটু পরে। আচ্ছা দেখো এই হচ্ছে সেই জায়গা, এখন একটু ফাঁকা রয়েছে বলে আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো।
তো সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাতটা বাজো বাজো, সবাই রেডি হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমি এখানে একদম বেমানান, কেন বলো তো, দেখতে পাচ্ছ আমি তো চুড়িদার পরে এসেছি। আর আমি বুঝতে পারিনি যে, আমি ভেবেছিলাম তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি চলে আসবো, সেটা হয়ে ওঠেনি। তো ছিল ফুচকা স্টল, আর এটা হচ্ছে একটা মামা। তো সেই মামা বলছে বাড়ির সবাই আসেনি? আমি বললাম না না আমি এসেছি, মেয়েরও পরীক্ষা। তো যাই হোক আমি একটুখানি ফুচকা খেয়ে নিচ্ছি, ফুচকা দেখলেও কিন্তু আমি আর লোভ সামলাতে পারি না। এইটা আমার মতন কার কার হয় অবশ্যই আমাকে জানিও। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে বসার জন্য করেছে। আর এই দিক থেকে ডান দিকে গেলেই হচ্ছে গিয়ে তোমার খাওয়ার জায়গাটা করেছে, খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, বেশ ভালো লাগছিল। বাট কি বলবো, বাড়ি যাওয়ার তাড়া থাকলে যা হয়, লাস্ট ট্রেন কটা সেটাও জানি না। তো যাই হোক এখন হচ্ছে অল্প একটু খেয়ে নিলাম। আর হচ্ছে চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই এখন রাত্রে গুছানোর পরে জায়গাটা কেমন হয়েছে। আর এইটা হচ্ছে মামিদের নতুন ঘর হয়েছে, সুন্দর লাগছে বেশ দেখতে, খুব ভালো লাগছে। তো যাই হোক চলো এখন হচ্ছে গিয়ে সবাই মোটামুটি রেডি, কেক কাটার সময় হয়ে এসেছে। আর এই সময়টা জন্য এতক্ষণ আমি অপেক্ষা করছিলাম, এবার যেতেও পারছি না বাড়ি, কি করব বলো। প্রায় কিন্তু আটটা বাজো বাজো, যাই হোক, এখানে একটা ঠাকুর ঘর হয়েছে। সবটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না, তো সব লোকজন এসছে দেখতেই পাচ্ছ, আরো লোকজন নিচে সব রয়েছে। তো আমি ভাবলাম চলো কেক কাটিং যখন হচ্ছে তখন একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তাহলে ভালো লাগবে। আর ব্লু কালার পাঞ্জাবিটা পরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বোনের হাজবেন্ড বিশ্বজিৎ ওর নাম। খুব ভালো ছেলে জানো তো, খুব ভালো, তো এত ভালো বলার কথা নেই। তো যাই হোক, একদম দেখতে পাচ্ছ কাস্টমাইজ কেক। তো কেকটাকে চুজ করেছে আমার বোন বলল। আর আজকে জন্মদিন যার, সে হচ্ছে রুদ্রনীল, মানে রুদ্র, আর এটা হচ্ছে বোনের ছেলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওদের তিনজনকে খুব সুন্দর লাগছে, কিন্তু খুব ভালো লাগছে। তো যাই হোক, তো এখন হচ্ছে গিয়ে কেকটা কাটা হবে। সকলে প্রায় চলে এসেছে, ওর বন্ধুরা, তারপরে আত্মীয় স্বজন সকলেই এসছে, কিছু কিছু আমার চেনা, কিছু কিছু আবার অচেনা। তো মোটামুটি ভাবে সময় হয়ে এসছে, কেকটা কাটা হলে এবার কিন্তু আমাকে বেরাতে হবে। তো ওরা অনেকটাই জোর জবরদস্তি করছিল যে খাবারটা খেয়ে যেতে। তো কি করব বলো, কিছু তো করার নেই। কেন হচ্ছে গিয়ে এতটা সময় আমাকে অতিক্রম করে বাড়ি যেতে হবে, প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি। তো সেই জন্য মনটাও খুব চিন্তা হচ্ছিল। মেয়েটা আসলে হয়তো থাকা হয়ে যেত, কিন্তু যেহেতু মেয়ে আসেনি সেক্ষেত্রে আমাদের তো একটু সমস্যা হয়েই যাচ্ছে। তো অবশেষে সেই সময়টা আগত, একদম সুন্দরভাবে কিন্তু কেক কাটা হচ্ছে, দেখো বেশ ভালো লাগছে। কিন্তু এই সময়টা যদি মানে মেয়েটাকে খুব মিস করছিলাম, কেন হচ্ছে ও থাকলে ভালো হতো। এগুলো ছোটদের জিনিস না, আমরা তো শুধুমাত্র জাস্ট একটা নিমন্ত্রণ রক্ষা করতে এসেছি, কিন্তু ভালো লাগছে, মেয়েটা থাকলে আরো বেশি ভালো লাগতো। তো এই জায়গাটায় খুব খারাপ লাগছে। তো যাই হোক, মোটামুটিভাবে সবটুকু তো বেশ ভালোভাবে কমপ্লিট করেছে, আর অ্যারেঞ্জমেন্ট ছিল কিন্তু খুব ভালো। Thanks to Biswajit আর দোলা, ওরা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে বলার কথা নয়। তবে আজকে নিজেকে একটুখানি খারাপ লাগছিল, কারণ হচ্ছে সবাই সাজগোজ করে আছে, আর আমি একটু বাড়িতে আসার জন্য একটু চিন্তা ভাবনা হচ্ছিল যে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। আর প্রপার ড্রেসও পরে যাইনি, আমি তো জাস্ট একটা নর্মাল কুর্তি পরে গেছি। যদিও কুর্তিটা নতুন ছিল, বাট সেইখানে তো বেমানান আমার কাছে। তো সকলে মিলে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আর এখন চলে এসেছি আমি খাবার টেবিলে, ঘড়ির কাঁটায় প্রায় আটটা দশ থেকে পনেরো হবে। তো দেখতেই পাচ্ছ এখানের অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে সবার ফার্স্ট আমরা বসে পড়েছি খেতে। তো চলো কি কি খাচ্ছি অবশ্যই খাবো, কেন হচ্ছে বিশ্বজিৎ জোর করে এসে মানে বারবার করে বলেছে যে বাবুরটা আনপ্যাক, মানে মেয়ের খাবারটা আনপ্যাক ওই প্যাক করে দেবে, আর এদিকে আমাদেরকে হচ্ছে কি একটু খেয়ে নিতে। তো শুরুতেই ছিল হচ্ছে চানা মশলা, তার সঙ্গে ছিল হচ্ছে নান। তো নান, চানা মশলা, আর সঙ্গে ছিল হচ্ছে ডিমের ডেভিল, আর ছিল তোমার বাদশাহী পোলাও, আর হচ্ছে চিলি চিকেন, তার সঙ্গে পানিরও ছিল। যারা ভেজ খাবে তাদের জন্য পানির, যারা নন ভেজ তাদের জন্য চিলি চিকেন। তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, আর এদিকে হচ্ছে পায়েস, আইসক্রিম, সব কিছু খুব সুন্দরভাবে পরিবেশন করেছে, খুব সুন্দরভাবে, মানে এই অ্যারেঞ্জমেন্টের জন্য মানে কি বলবো, খুব ভালো লেগেছে। তো যাই হোক, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি কি খেলাম সবটুকুই দেখালাম, দেখাচ্ছি। আর মানে তাড়াতাড়ি করছিলাম যে তাড়াতাড়ি করে খাই আর তাড়াতাড়ি করে যাই, কোনোভাবে আমাকে যেতে হবে বাড়ি। তো খুব অল্প পরিমাণ খাবার দাবার নিয়েছি যাতে হচ্ছে কোনো রকম ওয়েস্টেজ না হয়, আর এদিকে হচ্ছে আমরাও যাতে মানে খেতে পারি অল্প করে। তো সেই কারণেই আর খেতে বসে আমি ভিডিওটা করছি আজকে। তো যাই হোক, মোটামুটিভাবে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েছে, কিন্তু খুব কষ্ট হয়ে গেছে জানো তো, কেন খেয়ে দিয়ে উঠেই আমাকে টোটো ধরতে হয়েছে। তো বাড়ির সকলকে বাই বলেই আমি কিন্তু টোটোটা ধরেছিলাম। আর হচ্ছে গিয়ে কি বলবো, এত বেশি পরিমাণে কষ্ট হয়েছে, এত জার্নি হয়েছে, মানে খুব কষ্ট হয়েছে, এটা বলার কথা নেই। তো যারা জানবে যে কোথাও যদি একদিনে গিয়ে আবার ফেরত আসতে হয় তখন যে কি প্রবলেম হয় সেটা একমাত্র তারাই জানে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করতে থাকি, তারপরে তোমরা দেখতে থাকো বাকিটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতেই একদম সামনে কিন্তু টোটোটা পেয়ে গেছি, আর টোটোতে উঠে পড়েছি। আমার অবস্থা দেখতে পাচ্ছ একদম নাজেহাল, আর রাস্তার অবস্থা।
আচ্ছা, এখন বাজে নটা দশ, আর আমরা ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে চলে এসেছি স্টেশনে।
মানকুণ্ডু।
তো এখন গাড়ির অপেক্ষা, গাড়ি আসলেই উঠে পড়বো। মেয়েটা বাড়িতে একা রয়েছে, মনটাও খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছিলো খেতে, কিন্তু কি করবো বলো তো, ওরা খুব জোরও করছিল, সেই কারণেই খেতে হয়েছে। তো বাদ বাকি একদম বাড়ি গিয়ে। আর এখন মনে হচ্ছে কখন বাড়ি যাবো, ফ্রেশ হবো, শরীরটা একদম মানে ছেড়ে দিচ্ছে, বুঝতেই পারছো কখন বেরিয়েছি। তো চলো এখন আপাতত স্টেশনটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো স্টেশনের অবস্থা, লোক হাতে গুনে খুব মানে রয়েছে মোটামুটি। আর এই যে তোমাদের দাদাভাই বসে আছে। তো আপাতত ট্রেনটা আসুক, তারপরে দেখা যাক যে হচ্ছে গিয়ে কখন আসছে আর আমরা কখন পৌঁছাচ্ছি। তো চলো এখনের মতন ইতি, এখানে গলা দিয়ে আর আওয়াজও বেরাচ্ছে না। তো চলো, এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে বারোটা। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই, দেখেছো পৌনে বারোটা।
তো এখন আমি চলে এসেছি সবে বাড়ি, তো ভাবলাম চলো ভিডিওটা এন্ড করি আগে, তারপরে ড্রেস চেঞ্জ করবো, চেঞ্জ করে একটু ফ্রেশ হবো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, নিজের পরিবারকে ভালো ভালো রাখবে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবো না। আমার অবস্থা কিন্তু আজকে একদম খারাপ, তো চলো আর সময় নিচ্ছি না, চলো।